তো দেখো রেডি সেডি হয়ে গেছি, এখন বেরিয়ে যাব আমরা দুজন মিলে বাবার মাথায় জল ঢালার জন্য। প্লিজ আমার ভয়েসটা একটু ইগনোর করো, আমার গলা পুরো ব্যথা, তাই ঠান্ডা লেগে গেছে আমার গলায়। এই দেখো বড় এসে গেছে, একটু ধারে এসো। আমরা এখন দুইজন মিলে পুজো দিতে বেরিয়ে যাব। দেখো তো চলো তোমাদেরও দেখাবো। বেলপাতা আমি নিয়ে নিছি পরে, আর তো দেরি হচ্ছে না।
আমার একটু রাখি কালকে আম পাতা বানবো মাংস
যে ঘটি নিয়ে নিলাম।
যাওয়াই নিয়ে এসে ব্যাস।
তো আমরা দেখো মন্দিরে পৌঁছে গেছি। আমি বেশিরভাগ এই সান্ত্বনা মন্দিরেই জল ঢালি, একবার ঢেলেছিলাম কদমতলা মন্দিরে।
জামাই আইছে?
বাজাও শঙ্খটঙ্ক বাজানো, ঘন্টি বাজাও।
হ্যাঁ।
দেখো আমাদের পুজো দেওয়া শেষ। এই যে মন্দির, মন্দির দিয়ে বেরিয়ে যাচ্ছি আমরা দুইজনে এখন কদমতলার মন্দিরে। কপালে দেখো আমার চন্দন বর্ষ কত কিছু লাগিয়েছি দেখো। ভালো মতো পুজো দিলাম, পুজোটা ভালো মতো হয়ে গেল, আরামসে রিল্যাক্স। কেন কি না এখানে বেশি ভিড় হয় না, সন্ন্যাসীরা আসে সব, ওরা নমস্কার করে চলে যায়। আর ওই কদমতলা মন্দিরে মানে ওইখানে ওরা সব জল ঢালে, তার জন্য পুরো ভিড় হয়। তার জন্য বড় মন্দির তো ওইখানে, এটাও বড় মন্দির, এটা মেন হচ্ছে মার মন্দির, মার পাশে তো বাবা থাকেই। তো এখানে করে আমরা এখন বেরোচ্ছি ওই মন্দিরের দিকে, একটু ঘুরে চলে আসবো আমরা। আসো এদিকে। এখানে মেলাও হয়, 3-4 দিনের মেলাও হয় এখানে। অল্পই না, বেশি বড়।